কি হচ্ছে দেশে, স্বাধীনতা সার্বভৌমত্ব কি থাকবে, এই প্রসঙ্গটি নিয়ে। 24শে নভেম্বর বাংলাদেশের জন্য, বাংলাদেশের রাজধানী ঢাকার জন্য আরেকটি আলোচিত দিন, আরেকটি চাঞ্চল্যকর দিন। এই দিনে রাজধানী ঢাকা ছিল একটা তাণ্ডবপূর্ণ ঢাকা। প্রায় ঢাকার বসবাসকারী 2 কোটি জনগণ এক প্রকার জিম্মি ছিল। একদিকে পুরানো ঢাকার ছাত্রদের আন্দোলন, আর একদিকে রিক্সা শ্রমিকদের আন্দোলন, এবং দিনভর বাংলাদেশের প্রধান দুটি পত্রিকা ডেইলি স্টার এবং প্রথম আলোর সামনের আন্দোলন। আবার রাতে কি ঘটেছে দেখুন, রাতে রাজধানীর তেজগাঁয় বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় এবং পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্রদের মধ্যে সংঘর্ষ। এই সব কিছু মিলিয়ে 24শে নভেম্বর ছিল একটা খুব শঙ্কাপূর্ণ একটি ঢাকা। আজকে যখন 25শে নভেম্বর আপনাদের সামনে কথা বলছি, আজকেও যে মুহূর্তে কথা বলছি সেই মুহূর্তে পুরনো ঢাকার গতকালকে যে কলেজগুলোর সংঘর্ষ হয়েছিল, সেই কলেজগুলো এক পক্ষ আর এক পক্ষের দিকে ধাবিত হচ্ছে। আবার তেজগাঁ থানায় কি ঘটছে প্রথম আলো ডেইলি স্টারের আন্দোলনকারীদের নিয়ে, এসব নানা শঙ্কা। এগুলো কেন? একটা ষড়যন্ত্রের মাধ্যমে, একটা বিপ্লবের নামে, একটা বিদ্রোহের নামে একটা ষড়যন্ত্র পাতিয়ে বিগত নির্বাচিত সরকারকে উৎখাত করা হয়েছে। উৎখাত কারা করল? যারা উৎখাত করলো, এই যে যেমন ধরুন গতকালকে প্রথম আলো ডেইলি স্টার যে সামনে যে আন্দোলন, এই প্রথম আলো ডেইলি স্টারও তো ছিল সেই লাল বিদ্রোহ আন্দোলনের সাথে, কিংবা যারা আন্দোলন করছে তারাও ছিল এই লাল বিদ্রোহ আন্দোলনের সাথে, এই জুলাই অভ্যুত্থান, তথাকথিত জুলাই অভ্যুত্থানের সাথে। আজকে আবার কি হলো? আজকে কারো কারো মনে মনে হচ্ছে না যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারটি, এই সরকারটি ঠিকভাবে পালন করছে দায়িত্ব, কিংবা এই সরকারটি গঠিত হওয়াটা ঠিক হয়েছে। কারো কারো মনে হচ্ছে মানে এই যে যারা জুলাই অভ্যুত্থানের পক্ষে ছিল বা যারা জুলাই আন্দোলন করেছে, তারা তাদের মধ্যে এখন ফাটাফাটি লেগেছে, কেওয়াজ লেগে গেছে। এক পক্ষ আর এক পক্ষকে অপদস্থ করতে চাইছে, আর এক পক্ষকে নামাতে চাইছে। আমি এই ফাঁকে আরেকটি কথা একটু বলে নেই। গতকাল রাতভর কি ঘটেছে শুনুন। ঢাকায় বিভিন্ন অঞ্চল থেকে, বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে, নারায়ণগঞ্জ, নরসিংদী, বিভিন্ন অঞ্চল থেকে বাসে করে, পিকআপে করে, মাইক্রোতে করে শত শত লোক জড়ো করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় প্রতি বিপ্লবের নামে, এবং তাদেরকে প্রলোভন দেখানো হয়েছে। গরিব মানুষ যাদেরকে জড়ো করা হয়েছে তারা সব গরিব মানুষ। এই গরিব মানুষগুলোকে প্রলোভন দেখানো হয়েছে যে আপনাদেরকে বিনা সুদে 1 লাখ থেকে 5 লাখ টাকা লোন দেওয়া হবে। তাদেরকে বলা হয়েছে যে বাংলাদেশের যে অর্থগুলো পাচার হয়েছিল সেই পাচারগুলো ফিরিয়ে আনা হয়েছে, ইউনূস সরকার সেগুলো ফিরিয়ে এনেছে, সেই টাকা থেকে আপনাদেরকে বিনা সুদে লোন দেওয়া হবে। সেই প্রলোভন দেখিয়ে গ্রামগঞ্জের সাধারণ মানুষকে জড়ো করেছিল ঢাকায়। কি হচ্ছে এগুলো? কারা করছে? সার্বিক অবস্থা বিশ্লেষণ করে যেটি মনে হয় যে জুলাই অভ্যুত্থান, তথাকথিত অভ্যুত্থানে যারা ছিল তাদের মধ্যে একটা ব্যাপক কেওয়াজ লেগে গেছে, একটা ব্যাপক গ্যাঞ্জাম লেগে গেছে। এক পক্ষ আর এক পক্ষকে মানতে চাইছেন না, যে পক্ষটি মানতে চাইছেন না, যে পক্ষটি বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাইছেন, তাদের একটি উদ্দেশ্য, ইউনূস সরকারকেও উৎখাত করে দিতে হবে, একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করতে হবে, ব্যাপক কেওয়াজ লাগিয়ে দিতে হবে। এই কেওয়াজ লাগিয়ে দিয়ে এরা সংবিধান, রাষ্ট্রের আইন সব কিছুকে উপেক্ষা করে রাষ্ট্রের ক্ষমতা দখল করতে চায়, দখলদারিত্ব কায়েম করতে চায়। সার্বিক অবস্থা বিশ্লেষণে সেটাই মনে হচ্ছে। সেজন্যই আমি শিরোনামটি শুরু করেছিলাম যে কি হচ্ছে দেশে, স্বাধীনতা সার্বভৌমত্ব কি থাকবে? আজকে সত্যিই বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে যে বাংলাদেশ আসলে গভীর ষড়যন্ত্রের খাদের কিনারে পৌঁছে গেছে। বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব কি আসলেই থাকবে? কারণ যারা আন্দোলন করেছে, আন্দোলনের নামে তথাকথিত ষড়যন্ত্র করেছে, তাদের মধ্যেই এখন পক্ষ বিপক্ষ দেখা দিয়েছে। এমনকি এই যে আন্দোলনকে, এই পক্ষ বিপক্ষকে যারা ইউনূস সরকারকে এখন উৎখাত করতে চাইছে, এই উৎখাতকারীরা বিদেশ থেকে ষড়যন্ত্র করছে, বিদেশে বসে ষড়যন্ত্র করছে, বিদেশে বসে অনলাইনে এই যে আন্দোলন, মানে এই যে বিশৃঙ্খল পরিবেশ, এই পরিবেশও তৈরি করবার অপচেষ্টা চালাচ্ছে। যে আসিফ নজরুল আসিফ নজরুল করে জিন্দাবাদ জিন্দাবাদ, সেই আসিফ নজরুলের গোষ্ঠী উদ্ধার করছে এখন। যে ইউনূস ইউনূস করে জিন্দাবাদ করেছে, সেই ইউনূসের গোষ্ঠী উদ্ধার করছে এরা। এই যে যারা তথাকথিত ষড়যন্ত্রের বিপ্লব করলেন, তারাই কেওয়াস লাগিয়ে দেশের পরিস্থিতি ঘোলাটে করছেন। এর সাফার করবে কে? বাংলাদেশের সাধারণ মানুষ, বাংলাদেশের সাধারণ জনগণ। বাংলাদেশের সাধারণ জনগণ ভুক্তভোগী হচ্ছে।
এই যে গতকালকেই যে ঘটনাটি ঘটলো যে সারা বাংলাদেশ, সারা ঢাকা শহর অচল করে দেওয়া হলো এক প্রকার, এমনকি এক জায়গায় সহিংসতা ঘটছে, তবুও সেই সহিংসতা থামানোর মতো লোক পাওয়া যাচ্ছে না, আইন শৃঙ্খলা বাহিনীকে পাওয়া যাচ্ছে না। যেমন সোহরাওয়ার্দী কলেজের প্রিন্সিপাল ফোন করেছেন পুলিশকে, পুলিশ বলছেন যে আমাদের যথেষ্ট ফোর্স নেই এই মুহূর্তে, আমরা আপনার প্রোটেকশন দিতে পারবো না। আমরা কোন এক অরাজক পরিস্থিতির মধ্যে ঢুকে যাচ্ছি বা ঢুকে গেছি বাংলাদেশে, এর শেষ কোথায় জানি না। আজকে যখন বাংলাদেশে এই অবস্থা, তখন মনে হচ্ছে যে আফ্রিকার দেশে দেশে যে বিপন্ন দেশগুলো আছে, যেখানে জাতিসংঘ শান্তিরক্ষী মিশন নিরাপত্তার দায়িত্ব পালন করে, আজকে বাংলাদেশ কিন্তু সেই পরিস্থিতির দিকে চলে গেছে। এই যে একটা দেশের এই দুর্বল অবস্থায় কিন্তু বিদেশি শক্তিও সুযোগ নেয়। সেজন্যই আমার প্রশ্ন আসছে যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কি আসলে থাকবে? বাংলাদেশে এই মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশের যে সেনাবাহিনী, সেই সেনাবাহিনীও কাজ করতে পারছে না, সেনাবাহিনীও ব্যর্থতার পরিচয় দিচ্ছে। কারণ হচ্ছে সেনাবাহিনী এই মুহূর্তে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে ক্ষমতায় আছে বা মাঠে আছে। এই যে সহিংসতা, এই যে অসহিষ্ণু পরিবেশ ঘটছে, এগুলো দমন করতে পারছে না। তাহলে উপায় কি? তাহলে কি জাতিসংঘ শান্তিরক্ষী মিশন এসে আফ্রিকার দেশগুলোর মতো শান্তি শৃঙ্খলা রক্ষা করবে, বা কি হবে? কিংবা বাংলাদেশের এই যে মানচিত্র, বাংলাদেশের মানচিত্রটা কি থাকবে? বাংলাদেশ নামটি কি থাকবে? বাংলাদেশের যে পতাকা সেটি কি থাকবে? বাংলাদেশের জাতীয় সঙ্গীত কি সমুন্নত থাকবে? আজকে যারা এই যে বিদ্রোহ, পাল্টা বিদ্রোহ করছেন, তারা বাংলাদেশের জাতীয় সঙ্গীতকে মানেন না, তারা মানচিত্রকে মানেন না, তারা জাতীয় পতাকা মানেন না, তারা রবীন্দ্রনাথকে হিংসার দৃষ্টিতে দেখেন হিন্দুত্বের কারণে। কি হচ্ছে বাংলাদেশের মানুষ এখনো বুঝতে পারছে কিনা আমি জানি না। বাংলাদেশের মানুষকে বুঝতে হবে, সচেতন হতে হবে, সচেতন থাকতে হবে। জানি না এর শেষ কোথায়।
দর্শক, নিঃসন্দেহে এই মুহূর্তে আমরা সবাই এক ভয়ঙ্কর অস্থির বাংলাদেশে অবস্থান করছি। ষড়যন্ত্রকারীদের অভাব যেমন নেই, সুযোগ সন্ধানীদেরও অভাব নেই। একটা অদ্ভুত এবং ভয়ঙ্কর নিউজ হয়তো আপনাদের অনেকেরই চোখে পড়েছে।
ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশে যোগ দিলে মিলবে 1 লাখ থেকে 1 কোটি টাকা। অর্থাৎ সুদমুক্ত অবস্থায় 1 লাখ থেকে 1 কোটি টাকা পর্যন্ত ঋণ পাওয়ার সুযোগ পাওয়া যাচ্ছে, কিন্তু শর্ত হিসেবে জমায়েত হতে হবে, যোগ দিতে হবে সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশে। সেই সমাবেশটি কবে হওয়ার কথা ছিল? 25শে নভেম্বর। এবং এরকম প্রলোভন দেখিয়ে দেশের বিভিন্ন স্থান থেকে লোক জড়ো করার চেষ্টা করা হচ্ছিল। লক্ষ্মীপুর, মাগুরা, যেগুলো নিউজ আমরা পেয়েছি, এবং শত শত নারী পুরুষকে জমায়েত করে সেসব বাসে ওঠানো হচ্ছিল। সন্দেহের জায়গা থেকে কোথাও কোথাও এলাকাবাসী সেই বাসগুলো আটকে দেয় এবং যে একটা অস্থিরতা সৃষ্টি হওয়ার পথে ছিল বিষয়গুলো, সেনা সদস্যদের হস্তক্ষেপের কারণে সেটি হয়নি। তবে তদন্ত চলছে কি আসলে হতে যাচ্ছিল। যেমন উদাহরণ হিসেবে যদি বলা যায়, লক্ষ্মীপুরের একটি স্থান থেকে কয়েকশো নারী পুরুষ তারা 10টি বাস এবং অন্তত 15টি মাইক্রোবাস নিয়ে ঢাকার অভিমুখে যাত্রা শুরু করেছিল। লোকজন থামিয়ে দেয়, স্থানীয় জনতা তাদের থামিয়ে দেয়। তার মধ্যে জেসমিন আক্তার নামের একজন নারী বলছেন যে 25শে নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশে যোগ দিতে লোকজন নিয়ে যাওয়া হচ্ছিল। সেখানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে পাচার হওয়ার অর্থ ফিরিয়ে আনার প্রস্তাব দেওয়া হবে এবং এই টাকা ফিরিয়ে এনে কি হবে, বিভিন্ন জেলায় বিভিন্ন শ্রেণী মানুষের মাঝে 1 লাখ থেকে 1 কোটি টাকা পর্যন্ত সুদমুক্ত ঋণ হিসেবে দেওয়া হবে। কি সুন্দর একটি প্রক্রিয়া। আর কি করা হচ্ছিল, 10 টাকার বিনিময়ে একটি ফর্ম দেওয়া হয়েছিল, যেসব নারী পুরুষদের জড়ো করা হয়েছিল তাদের প্রত্যেককে, সেখানে নাম ঠিকানা লেখা হয়েছে। আবার এই যে সোহরাওয়ার্দী উদ্যানে আসতে বাসে বা মাইক্রোবাসে যে আসা যাওয়ার খরচ, সেই হিসেবে 1000 টাকা করে নেওয়া হয়েছে। এখন 1000 টাকা দিলে তো সমস্যা নেই, যদি সুদমুক্ত অবস্থায় 1 লাখ থেকে 1 কোটি টাকা পর্যন্ত পাওয়া যায়, তাই না? আবার মাগুরা জেলার 4টি উপজেলা থেকে অবৈধ অর্থ উদ্ধার, গণমুখী বিনিয়োগ এবং জাতীয় সংস্থা শিরোনামে একটা যে সোকল্ড সামাজিক সংগঠন অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ, তাদের ব্যানারে এরকমই আয়োজন করা হচ্ছিল যে এই 25শে নভেম্বরকে সামনে রেখে কোথাও বলা হচ্ছিল শাহবাগের সমাবেশ, কোথাও বলা হচ্ছিল সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশ। তো তাদের কাছ থেকেও এই ধরনের ফর্ম নেওয়া হয়েছে, তাদের কাছে লিখে টিখে নেওয়া হয়েছে এবং সাথে নিয়েছে এনআইডি কার্ডের ফটোকপি, এক কপি ছবি এবং 24শে নভেম্বর ঢাকায় যাওয়ার জন্য 1200 টাকা করে নিয়েছে। ওখানে 1000 টাকা, এখানে 1200 টাকা। প্রত্যেককে 1 লাখ থেকে 3 লাখ টাকা পর্যন্ত সহজ শর্তে সুদমুক্ত ঋণ দেওয়া হবে। লক্ষ্মীপুরে বলা হয়েছিল 1 লাখ থেকে 1 কোটি টাকা পর্যন্ত।
এখন বিষয় হচ্ছে যে এই কর্মসূচিটি ডাক দিয়েছিল, যেটি জানা যাচ্ছে, অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ নামে একটি সংগঠনের পক্ষ থেকে, স্থানীয় পর্যায় থেকে যে জানা গেছে। স্থানীয় পর্যায়ে শুধু নয়, গত কয়েকদিন আগে ঢাকার আমাদের যে জাতীয় প্রেস ক্লাব, সেই প্রেস ক্লাবে 25শে নভেম্বরের সমাবেশ সফল করার জন্য ওপেন সংবাদ সম্মেলন করেছে এই অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ। নামটাও কি অসাধারণ, অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ। কারা এরা, কি করতে চাইছিল? স্বাভাবিক দৃষ্টিতে, সহজ দৃষ্টিতে আমরা যেটি ভাবছি যে প্রলোভন দেখিয়ে মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়া, এক নম্বর হচ্ছে তাদের কাছ থেকে টাকা নেওয়া হচ্ছিল 1000 টাকা বা 1200 টাকা করে। এই 1000 টাকা 1200 টাকা যেটা বাস্তবতা ঢাকা যাওয়া আসার পথেই তো খরচ হয়ে যাবে, বাস ভাড়া তো লাগবে। তাহলে তাদের উদ্দেশ্যটা কি ছিল? মানে এই টাকা নিয়ে যে তারা বেশ বড় অঙ্কের কিছু হাতিয়ে নিচ্ছে, এমনটি আমরা মনে করতে পারছি না আপাতত। যদি এমনটি হতো তাহলে বুঝতাম যে প্রতারক চক্র এইভাবে 1000 টাকা 1500 টাকা করে নিয়ে হাজার হাজার মানুষের কাছ থেকে তো কয়েক লাখ কোটি টাকা পর্যন্ত হয়ে যাবে, সেটি সম্ভাবনা নেই। তাহলে তাদেরকে আমরা সুযোগ সন্ধানী বলতে পারছি না। তাহলে নিশ্চয়ই ষড়যন্ত্রের বাইরে অন্য কিছু এখানে দেখা যাচ্ছে না। দেশের বিভিন্ন স্থান থেকে এভাবে মানুষ জড়ো করে রাজধানীর বুকে শাহবাগে বা সোহরাওয়ার্দী উদ্যান, সে যেটিই হোক না কেন, সেখানে জড়ো করে কি করার উদ্দেশ্য ছিল এদের? এবং এটি তো পূর্ব ঘোষিত, আগেই বলেছি, প্রেস ক্লাবে তারা সংবাদ সম্মেলন করে আজকে ডেট সমাবেশ করবে এমনটা ঘোষণা দিয়েছে, সেগুলো বিভিন্ন গণমাধ্যমে খবর আকারে এসেছে।